আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজ থেকে প্রায় দশ এগারো মাস আগে আমি অল্প কিছু বেইজিং হাঁসের বাচ্চা কিনে এনেছিলাম, টোটাল একশো তিরিশ পিসের মতো। হাঁসগুলি সম্পর্কে তেমন কোনো অভিজ্ঞতা তখন আমার ছিল না, তবে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ এই হাঁসগুলি সম্পর্কে আমাদের ভালো একটা ধারণা তৈরি হয় এবং হাঁসগুলি যখন বড় হয়, বড় হতে হতে এগুলি ডিম পাড়া শুরু করে। আমরা মূলত বেইজিং হাঁসের বাচ্চাগুলি এনেছিলাম মাংস উৎপাদন করার জন্য, অর্থাৎ এই হাঁসগুলি থেকে বেশি পরিমাণে মাংস উৎপাদন হয়, যে কারণেই আমরা এই হাঁসগুলিকে মাংস উৎপাদন করার জন্যই এনেছিলাম। কিন্তু পরবর্তীতে এগুলিকে আমরা খাবার সীমিত করে এগুলিকে আমরা ডিমের জন্য তৈরি করেছি। আলহামদুলিল্লাহ এগুলি এখন ভালো পরিমাণে ডিম দিচ্ছে এবং এই ডিমগুলি থেকে অল্প অল্প করে আমরা বাচ্চা উৎপাদন করছি। তো আমরা আজকে মূলত কিছু বাচ্চা উৎপাদন করেছি বা বাচ্চা কিছু আমাদের আজকে বের হবে, সেই বাচ্চাগুলির জন্য ব্রুডিং তৈরি করতেছিলাম, অর্থাৎ ওদের থাকার জায়গাটা তৈরি করছিলাম। যে জায়গাটাতে বাচ্চাগুলিকে আমরা ব্রুডিং করব এটা হচ্ছে ফ্লোর। এই ফ্লোরের উপরে আমরা কাঠের গুঁড়ি দিয়ে দিচ্ছিলাম এবং এই কাঠের গুঁড়ির উপরে আমরা হচ্ছে পাটের বস্তা বা পাটের ছালাগুলি দিয়ে দিব, যাতে করে এটা নরম থাকে। অনেকে কাগজ বা পেপার ব্যবহার করেন, তবে আমরা ব্রুডিংয়ের ক্ষেত্রে মুরগি, হাঁস এবং কোয়েল কোনোটার ক্ষেত্রেই এই কাগজ বা পেপার ব্যবহার করে থাকি না। আমরা মূলত এই পাটের ছালাটাই ব্যবহার করি, কারণ এটা অধিক পরিমাণে নরম থাকার কারণে অনেক বেশি সুবিধা এটা থেকে আমরা পাই। তো পাটের বস্তা বা পাটের ছালাগুলিকে এনে আমরা সুন্দর করে বিছিয়ে দিচ্ছিলাম। এগুলিকে কয়েকদিন পর পর ধুয়ে তারপর আমরা শুকাতে দিই, তারপর এটা দিয়ে আমরা কাজ করার চেষ্টা করি। তো আজকে এগুলিকে আমরা ধুয়ে শুকাতে দিচ্ছিলাম এবং শুকিয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি এখানে আমরা দুইটা লাইট ব্যবহার করব। যদিও হাঁসের বাচ্চার ক্ষেত্রে ব্রুডিংয়ে তেমন একটা সমস্যা হয় না এবং বেশি ঝামেলাও হয় না, বেশি লাইটের প্রয়োজন হয় না। খাবার এবং পানির পাত্রগুলো সুন্দর করে আমরা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। এর পাশাপাশি এদেরকে আমরা যে খাবারগুলি দিব সেগুলি আমরা তৈরি করে ফেলেছি। এখন আগে আমরা এখানে বাচ্চাগুলি নিয়ে আসবো, তারপর মূলত ওদের খাবারটা রেডি করব। তো আলহামদুলিল্লাহ প্রায় পঞ্চাশটার মতো বাচ্চা এখানে আছে। তো আমরা যে ঘরটাতে ওদেরকে রাখবো ওই পঞ্চাশটা বাচ্চার জন্য ওই ঘরটা মোটামুটি ঠিক আছে, যদিও পরবর্তীতে এখানে এই পঞ্চাশটা বাচ্চা আটবে না, বড় হয়ে গেলে এখান থেকে আমরা ট্রান্সফার করে অন্য জায়গায় নিয়ে যাব। তাই প্রাথমিকভাবে যতটুকু জায়গা আমাদের প্রয়োজন ততটুকু জায়গার মধ্যেই আমরা ব্রুডিংটা তৈরি করেছি, সেখানে আমরা ব্রুডিংটা করব। তো বাচ্চাগুলিকে আমরা এখন বের করে নিয়ে যাবো এখান থেকে, তারপর ওদের খাবারটা আমরা তৈরি করব, যেটা আপনাদেরকে দেখাবো, হয়তো আপনাদের কাছে নতুন মনে হতে পারে। অনেকেই প্রশ্ন করেন বা জানতে চান বা আমাদেরকে দেখেন যে আমরা যখন কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করি অথবা মুরগির বাচ্চা ব্রুডিং করি, সেক্ষেত্রে ওদেরকে আমরা প্রি স্টার্টার যেটা থাকে সেটাকে গুঁড়ো করে খেতে দেই। অনেক ক্ষেত্রে মুরগির ক্ষেত্রে দেওয়া লাগে না, কিন্তু কোয়েলের ক্ষেত্রে আমরা এটা দিয়ে থাকি। অনেকেই প্রশ্ন করেন যে হাঁসের বাচ্চার ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে কোন খাবারটা আমরা দিই, তো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। প্রাথমিক পর্যায়ে হাঁসের জন্য আমরা লাইসোভিটের পানি দিই লিটারে এক গ্রাম করে, এবং ওই পানির মধ্যে আমরা মুড়ি দিয়ে দিই। শুকনা মুড়িকে আমরা এই পানির মধ্যে ভিজিয়ে দেবো, যাতে করে এই মুড়িটা সুন্দর করে নরম হয়ে যায় এবং ওই নরম মুড়িটাই প্রাথমিক পর্যায়ে প্রথম খাবার হিসেবে আমরা হাঁসের বাচ্চাকে দিয়ে থাকি। তো লাইসোভিটের পানির মধ্যে যে মুড়িগুলো আমরা দিয়েছিলাম, এই মুড়িগুলিকে সুন্দর করে আলাদা আরেকটা পাত্রে দিয়ে আমরা হালকা একটু লাইসোভিটের পানি সেখানে দিয়ে দেবো, যাতে করে মুড়িটা আস্তে আস্তে সেখানে ভিজে নরম হয়। এর পাশাপাশি বাকি যে পানিটা আছে এই পানিটাই মূলত আমরা ওদেরকে খেতে দিব। একটা পানির পাত্রের মধ্যে আমরা পানিটা ঢেলে নিচ্ছিলাম এবং এরপরে আমরা যে কাজটা করছি, পানির পাত্রের মধ্যে শুকনো সুতি কাপড়গুলি আমরা দিয়ে দিচ্ছিলাম এইভাবে করে। এটা দেওয়ার কারণ হচ্ছে বাচ্চাগুলি যাতে ভিজে না যায়, কারণ এভাবে যদি আমরা ডাইরেক্ট পানি দিই তাহলে হচ্ছে যে এই বাচ্চাগুলি ভিজে যেতে পারে। এই কারণেই আমরা এই শুকনো সুতি কাপড়গুলো এটার মধ্যে দেই, যাতে করে বাচ্চাগুলি না ভেজে। তো আলহামদুলিল্লাহ এই কাজটা আমাদের কমপ্লিট করা হয়ে গিয়েছে। তো প্রাথমিক পর্যায়ে আমরা হচ্ছে যে এই যে যে পাত্রগুলি আছে সেই পাত্রগুলিকে আমরা এখান দিয়ে সাজিয়ে রেখে দিয়েছি। এরপরে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলি আমরা ছেড়ে দিয়েছি। বাচ্চাগুলি ছাড়ার পর ওরা বেশ চঞ্চল বাচ্চা, কারণ হচ্ছে আমরা মেশিন থেকে বাচ্চাগুলি একেবারে ঝরঝরে করে তারপরে বের করি। এরপর আলহামদুলিল্লাহ আমরা ওদেরকে এই যে যে মুড়ি ভিজিয়ে রেখেছিলাম আমরা, এটাই আমরা ওদেরকে দিয়ে দেবো যাতে করে ওদের প্রাথমিক পর্যায়ে প্রথম খাবারটা ওরা খেতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবে এটা খাচ্ছে। তো ভিডিও শেষ করার পূর্বে আপনাদেরকে কয়েকটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে আমি এমনি শারীরিকভাবে একটু অসুস্থ, মানে ঠান্ডার সমস্যার কারণে একটু অসুস্থ। তো আপনারা অনেকেই আমাদেরকে ফোন দেন, আমরা অনুরোধ করে বলেছিলাম বা এখনও বলছি, আমাদেরকে কল দিলে রাত নয়টা থেকে দশটা এই এক ঘন্টায় দিয়েন, এর আগে পরে ভাই দিয়েন না, আমাদের জন্য একটু সমস্যা হয়। তো আশা করি বুঝতে পেরেছেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।